Hey everyone, welcome to Chandpur. So আমি আছি এখন বর্তমানে হাজীগঞ্জ থেকে চাঁদপুরের পথে। এই রোডটা আমার কাছে খুব ভালো লাগে অ্যান্ড I hope আপনাদের কাছেও ভালো লাগবে, যার কারণে ভিডিওটা স্টার্ট করা। ভাই আমি বুঝি না, আমি যেখানে যাই সেখানেই কেন যেন এই নেচারের প্রতি এডিক্টেড হয়ে যাই। যেখানে আমি একটু সুন্দর দৃশ্য দেখি, মানে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখি, সেটাই আমার ভাল লাগে, সেটাই আমার কাছে মনে হয় যে না, এখানে থেকে যাওয়া থেকে যাওয়াটা ভালো। ও oh my god, just looking like a wow, just অসম্ভব অসম্ভব ভালো লাগার জায়গা। মজার বিষয় হচ্ছে সামনে হচ্ছে বাকিলা, আর বাকিলাতে হচ্ছে আপনারা জানেন হাজীগঞ্জের হাজি রোড, যেটা সে হাজীগঞ্জের হাজি রোড অবস্থিত। খুব সুন্দর একটা জায়গা। যখন হচ্ছে বসন্তকাল আসে তখন সেই জায়গাটার সৌন্দর্য ফুটে ওঠে। সামনে একটা রেল ক্রসিং, রেল ক্রসিংটা দেখেন কেমন। Oh my oh my god, oh my god, মানে কি দরকার ছিল রাস্তাটা জাস্ট রেল ক্রসিং করার। এ আবার একই পথে যাচ্ছি। হাজীগঞ্জ থেকে চাঁদপুরের যে রাস্তার যে ভিউটা, সেই ভিউটারই একটা টাইটেল দেওয়া উচিত।